Jahangir, আর দেখছেন Jahangir bike service and review channel. তা আজকের টপিক হচ্ছে বিশেষ বিশেষ টপিক, যাদের pulsar baik আছে, যারা যে সমস্ত বাইকার্সরা pulsar baik চালায়, সে টু টোয়েন্টি হোক, দেড়শো হোক, একশো পঁচিশ হোক, টেন্টের যে কোনো মডেলের হতে পারে pulsar baik, তাদের জন্য বিশেষ করে বার্তা, সেটা হচ্ছে এই যে গিয়ার ব্যালেন্সার, এই যে balancer clutch clutch box, এই ক্লাচ বক্সের ভিতরে গিয়ার, এই ক্লাচ ব্যালেন্সার থাকে। এই ব্যালেন্সারের জন্য গাড়ি খুব মানে মেনটেনেন্স একটা ব্যাপার থেকেই যায়। তার কারণটা হচ্ছে কি, গাড়ি বিশেষ করে pulsar বাইকের সাউন্ড যদি একবার খারাপ হয়ে যায়, সেই সাউন্ড আর রিটার্ন আসে না। তার কারণটা হচ্ছে আপনি যত টাকাই খরচা করুন সেই সাউন্ড রিটার্ন আসবে না। তার কারণটা হচ্ছে যে আপনাকে গাড়িটাকে খুব সেফ কন্ট্রোল, মানে খুব যত্ন করে গাড়িটাকে চালাতে হবে এবং মোবিলটা টাইমে টাইমে চেঞ্জ করতে হবে। একটা মোবিল ভরে চার হাজার কিলোমিটার চার হাজারই চলবে, একচল্লিশে চলবে না। একটা মোবিল ঢুকিয়ে তিন হাজার তো তিন হাজারই চলবে, একত্রিশে চলবে না। এটা বলছি জাস্ট আর কি। এবারে এখন একটা বিষয় হচ্ছে কি, গাড়ি চালানোর সময় রাফ ইউজ করা যাবে না। মানে আপনি যেমন খুশি ভাগাচ্ছেন, চালাচ্ছেন, আপনার এক হাতে গাড়িটা রাখবেন এবং পাঁচ হাত করবেন না, তাহলে pulsar গাড়ির সাউন্ড একদম পারফেক্ট থাকবে। যেমন এই যে গিয়ার ব্যালেন্সার আছে, এই ব্যালেন্সার থেকে এই ব্যালেন্সার খারাপের লক্ষণটা বলি, যেমন গাড়ি স্টার্ট দেওয়ার পরে ঝাই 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 করে যে একটা সাউন্ড আসে, বিশেষ করে পালসারের ক্ষেত্রে এটা হয়, এই ব্যালেন্সার খারাপ হয়ে গেলে ওই সাউন্ডটা আসে। এবং তার সঙ্গে যেমন এই গাড়িটার কাজ করলাম, এই সেলফের বিয়ারিংটা পুরো ভেঙে গেছে, প্লাস এই ব্যালেন্সারটা নষ্ট হয়ে গেছে, যার জন্য গাড়ির আওয়াজ একদম বাজে একটা আওয়াজ ছিল, আওয়াজ এখন চাঙ্গা আওয়াজ, টোটাল কাজ কমপ্লিট হয়েছে ব্যাস। একদম ওকে আওয়াজ। তো ভিউয়ার্স, চ্যানেলটাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং কি বিভিন্ন ভেরিয়েন্টের গাড়ির বিভিন্ন রকম আইডিয়া আপনাদের মাঝে দিয়ে থাকবো। ধন্যবাদ, দেখা হবে নেক্সট ভিডিও।